কুমিল্লা বোর্ডে পাশের হার ৪৮.৮৬ শতাংশ। জিপিএ ৫ পেয়েছে ২,৭০৭ জন। গেল ৫ বছরে ছেলেদের তুলনায় মেয়েরা এগিয়ে। রবিউল আলম, কুমিল্লা প্রতিনিধি। কুমিল্লা বোর্ডে পাশের হার ৪৮.৮৬ শতাংশ। জিপিএ ৫ পেয়েছেন ২,৭০৭ জন। মোট পাশ করেছেন ৪৮,৬৫৭ জন। কুমিল্লা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এইচএসসি পরীক্ষায় এবার পাশের হার ৪৮.৮৬ শতাংশ। বৃহস্পতিবার সকালে ঘোষিত ফলাফল অনুযায়ী গত ৫ বছরে ছেলেদের তুলনায় মেয়েরা এগিয়ে আছে। এবার মেয়েদের ৩০.৭০১ শতাংশ এবং ছেলেদের পাশের হার ১৭.৯৫৬ শতাংশ। এ শিক্ষা বোর্ডের আওতায় ভেন্যু ছিল ১৬২টি। কুমিল্লা সহ ৬টি জেলায় চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর ও ব্রাহ্মণবাড়িয়ার ৪৫৫টি শিক্ষা প্রতিষ্ঠানের ১৯২টি কেন্দ্রে এ বছর পরীক্ষায় অংশ নিয়েছে ৯৯,৫৭৬ জন ছাত্রছাত্রী। পরীক্ষায় অংশগ্রহণ করে পাশ করেছে ৪৮,৬৫৭ জন। তবে পরীক্ষার্থী ছিল ১,১৯,০৯৭ জন। এদিকে শিক্ষা বোর্ডে গত বছরের তুলনায় কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ ভালো ফলাফল পেয়েছে। পাশের হার ৯১.৯৭, জিপিএ ৫ পেয়েছে ৪৭৯ জন। তবে ভিক্টোরিয়া কলেজে বিজ্ঞান বিভাগের পাশের হার ৯৫%। এদিকে কুমিল্লা শিক্ষা বোর্ডের ৬টি জেলার মধ্যে পাশের হার কুমিল্লার সর্বোচ্চ পাশের হার ৫২.১৫, দ্বিতীয় স্থানে বিবাড়িয়া জেলার পাশের হার ৫১.৮১, তৃতীয় লক্ষ্মীপুর ৪৮.৯৫, সর্বনিম্ন নোয়াখালীতে পাশের হার ৪০.৪৩। এবছর পরীক্ষায় ছাত্রীর সংখ্যা বেশি। পাশের হার ও জিপিএ ৫ সহ সব দিক দিয়ে ছেলেদের তুলনায় মেয়েরা এগিয়ে। বৃহস্পতিবার সকাল ১০টার দিকে কুমিল্লা শিক্ষা বোর্ড ২০২৫ সালের জুন আগস্ট মাসে অনুষ্ঠিত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় ফলাফল ঘোষণা করেন শিক্ষা board chairman professor Mohammad Shamsul Islam. এ বছর শতভাগ পাশ করেছে ৫টি কলেজ, পাশ করেনি মোট ৯টি শিক্ষা প্রতিষ্ঠান।
আপনারা জানেন আমাদের 192টা কেন্দ্রের মধ্যে 162টা ছিল ভেন্যু কেন্দ্র। তারা নিজ কলেজের আশেপাশে বা নিজ কলেজের ক্যাম্পাসে কোনো ভবনে তারা পরীক্ষা দিত। ভেন্যু কেন্দ্র ছিল 162টা। এটা খুবই অ্যালার্মিং ছিল আমাদের জন্য। আমি বিভিন্ন বোর্ডের চেয়ারম্যানের সাথে কথা বলেছি, কোনো শিক্ষা বোর্ডে এই পরিমাণ সংখ্যক ভেন্যু কেন্দ্র কোথাও ছিল না। আমরা এই 192টা কেন্দ্রের মধ্যে 162টা ভেন্যু কেন্দ্র তুলে দিয়েছি এবং কোনো পরীক্ষার্থী তার নিজ কলেজে বা নিজ কলেজের শিক্ষকদের অধীনে পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ তারা এই বছর পায়নি। আমরা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, তারপরে শিক্ষক প্রতিনিধি, সাংবাদিক, আপনাদের সকলের সহযোগিতায় সুষ্ঠু এবং নকলমুক্ত পরিবেশে ভেন্যু কেন্দ্রবিহীন এই বছরই প্রথম আমরা একটা পরীক্ষা সম্পন্ন করতে পেরেছি আপনাদের সকলের সহযোগিতায়। আমার বিশ্বাস যে সুষ্ঠু এবং নকলমুক্ত পরিবেশে পরীক্ষা সম্পন্ন হয়েছে, আপনারা এই বিষয়ে একমত হবেন, যার কারণে আমাদের পরীক্ষায় ফলাফলে একটা প্রকৃত চিত্র উঠে এসেছে বলে আমরা মনে করি।
এখানে আরেকটা জিনিস আপনাদেরকে তথ্য দিয়ে রাখি, আসলে আমাদের এখানে যে জেলাভিত্তিক যে পরিসংখ্যান, তাতে একটা জেলাতেই পাশের হার খুবই কম, সেটি হচ্ছে নোয়াখালী জেলা, সেখানে 40.43 পাশের হার। এটা হচ্ছে পাশের হার। তারপরে আমি ফেনী জেলার ক্ষেত্রে 48.72, লক্ষ্মীপুরে আছে 48.95, চাঁদপুরে আছে 48.62, কুমিল্লা আছে 52.15, আর ব্রাহ্মণবাড়ি হচ্ছে 51.81। আমাদের সব মিলিয়ে পাশের হার 48.86। আর টোটাল জিপিএ 5টা আপনারা জানেন 2707 জন। হ্যাঁ, আমাদের ইংরেজিতে পাশের হার 65 পয়েন্ট। আমি হ্যাঁ, ইংরেজি এবং উচ্চতর গণিত। তো উচ্চতর গণিত যেহেতু অনেকেরই চতুর্থ ঐচ্ছিক বিষয়, সুতরাং এটার প্রভাবটা কম পড়েছে। হ্যাঁ, ইংরেজির প্রভাবটা বেশি পড়েছে, ইংরেজির প্রভাবটা বেশি পড়েছে। ইংরেজিতে পাশের হার 65.28। আইসিটিতে আমাদের পাশের হার হচ্ছে এই যে ইনফরমেশন কমিউনিকেশন 77.22।
সেইগুলা আমি যদি বলি যে এই বছর যে বোর্ড যে উদ্যোগ গ্রহণ করেছে, প্রশংসনীয় উদ্যোগ, এবং ভেন্যু কেন্দ্র দিয়েছে, ভেন্যু কেন্দ্র বাদ দিয়েছে, তার মানে আমার এখানে কলেজ, পাশের কলেজে স্কুলে আমি পরীক্ষা নিচ্ছিলাম, এতে করে তাদের অন্য কিছু আশ্রয়ের সুযোগ নেওয়া ছিল, এই সুযোগটা এখন বন্ধ হয়ে গেছে। অতএব তারা তাদের মেধার প্রকৃত স্বাক্ষর তারা রাখতে পেরেছে। সেখানে আমরা 91.97, এটা অবশ্যই ভিক্টোরিয়া কলেজের এই ধারাবাহিকতার পিছনে আমাদের শিক্ষকরা তাদেরকে কাউন্সিলিং করেন এবং তাদেরকে ক্লাস টেস্ট, প্রত্যেকটা পরীক্ষার আগে দুইটা করে ক্লাস টেস্ট আমরা নিয়েছি এবং এইভাবে তাদেরকে পড়াশোনা পাশাপাশি আমরা খেলাধুলা তাদেরকে ইয়ে করেছি। আমাদের এখানে জাতীয় পর্যায়ে তারা পুরস্কার গ্রহণ করেছে। সিলেবাস, খেলাধুলা এবং সাংস্কৃতিক অন্যান্য ক্ষেত্রে তারা যে অবদান রেখেছে, এটা তাদের মননশীলতারে ভিক্টোরিয়া কলেজ তার ঐতিহ্য ধরে রেখেছে এবং অগ্রসর হচ্ছে। আমরা মনে করি এইভাবে যদি ছাত্রদেরকে ধরে রাখা যায় এবং এই পরিবেশে যদি কারিকুলাম, সিলেবাস এইগুলোকে তাদের মনের আনন্দে তারা যে পড়াশোনাটা করবে, তারা আরো সামনের দিকে আরো এগিয়ে যেতে পারবে বলে আমরা প্রত্যাশা রাখি।
স্যার বললেন যে এবার।